নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকের আপনাদের একটি প্রথমে ভিডিও দেখাবো, সেই ভিডিওটি দেখার পর আমাদের আজকের মূল আলোচনা শুরু হবে। আসুন আগে ভিডিওটা আমরা একটু দেখে নিই।
जुड़े हुए हैं। सबकी आस्था इस दरगाह से जुड़ी हुई है। अजमेर का इतिहास 850 साल का इतिहास है। ख्वाजा साहब, ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाह जो आले नबी औलाद अली हैं, वो 1135 में हिंदुस्तान में, 1195 में हिंदुस्तान में तशरीफ लाए और 1236 में आपका विसाल हुआ। उसके बाद से ही दरगाह आज तक यहाँ कायम है। इन 850 सालों के अंदर तमाम मजहब के राजा रजवाड़े, मुगल, ब्रिटिश शासक यहाँ आके गुजरे। यहाँ पर आप देखेंगे क्वीन विक्टोरिया का भी हौज है। तो सबकी आस्था इस दरगाह से जुड़ी रही और सबने अपने अपने दौर में अपने अपने तरीके से अकीदत का नजराना इस बारगाह पे पेश किया है। सबकी अकीदत इस बारगाह से जुड़ी हुई थी। आज गुम्बद मुबारक के अंदर जो चांदी का कटेरा आप देखेंगे, जो जयपुर महाराज का चढ़ाया हुआ है, ऐसी हर राजा रजवाड़े ने, हर बादशाहों ने अपने दौर में यहाँ पर इनामात पेश किए हैं, अपने अपने अकीदत का नजराना पेश किया है। ये बारगाह हमेशा मोहब्बत अमन का पैगाम देती है। गंगा जमनी तहजीब का गहवारा है। यहाँ पर ऐसा नापाक सोच रखना और इसके बारे में ऐसी बात करना, ये उन तमाम दुनिया के लाखों करोड़ लोग जो आस्था जुड़ी हुई है उनकी आस्था को ठेस है। ये समाज को बांटने का काम किया गया है, ये देश को तोड़ने का काम किया जा रहा है।
দেখলেন ভিডিওটা, এটি হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতির আজমের শরীফ, যে আজমের শরীফে কার্যত তার নিচে শিব মন্দির আছে। শিব মন্দির ভেঙে খাজা মঈনুদ্দিন চিশতি তিনি এটা তৈরি করেছিলেন। এই দাবি হিন্দু সেনা এই দাবি করে আদালতে একটি পিটিশন করেছেন। আজমের শরীফ আদালতে একটি পিটিশন করা হয়েছে, আর সেই পিটিশনকে সামনে রেখেই এই বিতর্কের সূত্রপাত। পিটিশনে কি বলা হয়েছে? পিটিশনে বলা হয়েছে আজমের শরীফের নিচে মন্দির আছে, তার চারপাশে হিন্দু ধর্মের প্রমাণ রয়েছে। এটা কারা বলছে? হিন্দু সেনা। তারা পিটিশনে গোটা বিষয়টা উল্লেখ করেছে, আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন তারা, উল্লেখ করেছেন তারা। স্বভাবতই আজমের শরীফের নিম্ন আদালত এই গোটা ব্যাপারটাকে তারা শোনার জন্য এই গোটা বিষয়টা, এই পিটিশনটা দেওয়ার পর তারা মনে করেছেন এই পিটিশনটা সঠিক, এটা শোনার জন্য তারা নির্দিষ্ট সময় করেছেন। আর তাতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে আমাদের দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো, সমাজবাদী পার্টি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অন্যান্য সমস্ত আরজেডি, এই সব রাজনৈতিক দলগুলো তারা এটা বলতে শুরু করলো যে এই যে বিরোধ, এই যে নিম্ন আদালত এই যে রায় দিয়েছেন, এই গোটা মামলাটা শোনার জন্য তারা যে রায় দিয়েছেন, আসলে নিম্ন আদালত তারা নাকি গোলমাল পাকাতে চায়, এরাই ভারতবর্ষের একটা বিপদ ডেকে আনছে, এই কথা বলে কার্যত বিচার ব্যবস্থাকে কুৎসিতভাবে আক্রমণ করেছেন। অথচ এই বিরোধী রাজনৈতিক দলগুলো নিশ্চুপ থাকে যখন এই নিম্ন আদালতই তাজমহল, কুতুব মিনারের ক্ষেত্রে যখন হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এই দাবি করা হয় যে এই তাজমহল এবং কুতুব মিনারের নিচে হিন্দুদের দেবদেবী, তাদের যে আরাধনাস্থল, তার অস্তিত্ব রয়েছে, এই দাবি যখন তারা নিয়ে হাজির হয়, তখন নিম্ন আদালত তার সঠিক ঠোস প্রমাণ না পাওয়ার কারণে সেটা যখন খারিজ করে দেয়, তখন নিম্ন আদালতের রায়কে এরা স্বাগত জানায় না। অথচ নিম্ন আদালত আজকে যখন এই রায় দিল, আজমের শরীফ আদালত, তখন এরা প্রশ্ন তুলছে যে এটা কি করে হয়, এটা কেন করা হচ্ছে? এটা কি নিম্ন আদালত এমনি এমনি হঠাৎ করে হিন্দুত্ব এই বাদী যে সংগঠন হিন্দু সেনা, তারা গিয়ে পিটিশন করলেন, আর সেই পিটিশনের পরিপ্রেক্ষিতে তারা এই গোটা ব্যাপারটা শুনানির জন্য সময় দিলেন, এটা কি শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলগুলো যেটা বলছেন সেটা কি সঠিক? আমরা সেটাই আলোচনা করব যে বিরোধী রাজনৈতিক দলগুলো যে প্রশ্ন তুলছেন, কিংবা আমরা শুরুতে যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওতে আজমের শরীফের তাদের সেখানকার যে কমিটি রয়েছে সেই কমিটি পক্ষ থেকে যে বক্তব্য বলা হচ্ছে সেই বক্তব্যগুলো কি সঠিক? নিম্ন আদালত কি এমনি এমনি এই বিষয়গুলোকে, এমনি এমনি এই বিষয়টাকে শুনানির জন্য ডাকলেন? শুধু তার মধ্যে কি হিন্দুত্ববাদীদের প্রভাব কাজ করছে? গোটা বিষয়টা আমরা যুক্তি দিয়ে, তথ্য দিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে যে নিম্ন আদালত এটাকে শোনার যোগ্য মনে করেছেন। কেন যোগ্য মনে করেছেন তার বিরাট প্রমাণ রয়েছে, আমরা সেটাই আসবো। কিন্তু নিম্ন আদালত এটা শুনানির জন্য তিনজনের বক্তব্য প্রথমে শুনতে চেয়েছেন। এক হচ্ছে ভারত সরকারের অল্প সংখ্যক মানে সংখ্যালঘু যে মন্ত্রণালয় রয়েছে তার দপ্তর, তার বক্তব্য শোনার জন্য তাদেরকে চিঠি করেছে। আজমের শরীফ দরগা কমিটি, যে দরগা কমিটির বক্তব্য আমরা শুনলাম শুরুতেই, সেই দরগা কমিটির বক্তব্য তারা শুনতে চেয়েছে এবং archaeological survey of India ASI এর বক্তব্য, এই তিনজনের বক্তব্য কি এই ব্যাপারে সেটা নিম্ন আদালত শুনবে। কিন্তু প্রশ্ন হলো, নিম্ন আদালত হঠাৎ এইটা শুনানির জন্য কেন রায় দিলেন? এবার আপনাদেরকে একটা ছবি দেখাই। এটা হচ্ছে একটি বই, বইটা আজমের হিস্টোরিক্যাল অ্যান্ড ডেসক্রিপটিভ বলে একটি বই আছে। এই বইটি কখন লেখা হয়েছিল? এই বইটা লেখা হয়েছিল 1911 সালে। এই বইটি লিখেছিলেন 1911 সালে এই বইটা লেখা হয়েছিল। এই বইটা লিখেছেন কে? এই বইটা লিখেছেন দিওয়ান বাহাদুর হরবিলাস সারদা। দিওয়ান বাহাদুর হরবিলাস সারদা, তিনি একজন অবসরপ্রাপ্ত হাইকোর্টের বিচারপতি ছিলেন। তিনি এই বইটা লিখেছেন কখন? ভালো করে দেখুন, 1911 সালে বইটা লিখেছিলেন, যখন কিনা আরএসএসেরও জন্ম হয়নি, বিজেপিরও জন্ম হয়নি, তখন তিনি এই বইটি লিখেছিলেন। ফলে এই যে রিজওয়ান বাহাদুর হরবিলাস সারদাকে আরএসএস এর লোক কিংবা বিজেপির লোক বলে দাগিয়ে দেওয়ার কোনো সুযোগ এখানে নেই। বইটি 1911 সালে তিনি এই বইটি লিখেছেন। বইটি পাওয়া যায়, যে কেউ বইটা সংগ্রহ করতে পারেন, আজমের হিস্টোরিক্যাল অ্যান্ড ডেসক্রিপটিভ। এই বইটাতে তিনি কি লিখেছেন? বহু কথা লিখেছেন। আজমের শরীফ নিয়ে তিনি বহু কথা লিখেছেন, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় তিনি ওখানে উল্লেখ করেছেন, প্রশ্ন আকারে উল্লেখ করেছেন, এবং আজমের শরীফের দরগা কমিটিকে এই প্রশ্নের উত্তর দিতে হবে। যে প্রশ্নটা মারাত্মক করেছেন, সেখানে তিনি বলেছেন যে এই যে আজমের শরীফের এটাতে যেখানে খাজা মঈনুদ্দিন চিশতিকে কবর দেওয়া হয়েছে, তার পাশের দরজাতে শিবের একটি মূর্তি ছিল। সেই মূর্তিতে পূজা করতে আসতো ওখানকার একটি ব্রাহ্মণ পরিবার, যাদেরকে ঘরিয়ালি বলতো, এবং ওখানে স্বাধীনতার কিছু আগে থেকে ওই ঘরিয়ালিতে পুজো বন্ধ করে দেওয়া হয়, এই ঘরিয়ালিদের পুজো বন্ধ করে দেওয়া হয়। কেন পুজো করতে দেওয়া হতো? এবং এই পুজোটা করতে দেওয়া হতো ওখানে দরগা কমিটির অনুমোদনেই ওই ব্রাহ্মণ পরিবারকে পুজো করতে দেওয়া হতো, যাদেরকে ঘরিয়ালি বলা হতো। তারা ওখানে পুজো করতেন। এই পুজো তাদের বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই নয়, ওই বইতে লেখা আছে যে দরগার গম্বুজ, দরগার নিচে শিবলিঙ্গ আছে, দরগার দরজায় হিন্দুদের সমস্ত দেব দেবীদের ছবি, তার স্থাপত্য, তার নিদর্শন রয়েছে। কে বলছে? আজমের হিস্টোরিক্যাল অ্যান্ড ডেসক্রিপটিভ এই বইতে লেখা রয়েছেন। বইটা লিখেছেন কে? দিওয়ান বাহাদুর হরবিলাস সারদা, 1911 সালে। তখনও কিন্তু আরএসএস এর জন্ম হয়নি। আরএসএস এর জন্ম তারও 14 বছর পর 1925 সালে জন্ম হয়েছিল।
বিজেপির জন্ম তারও অনেকগুলো বছর, অনেকগুলো দশক পর, 1980-র দশকে এসে বিজেপির জন্ম হয়েছিল। ফলে এই ব্যক্তিকে, হারবিলাস সারদা অবসরপ্রাপ্ত বিচারপতিকে আরএসএস বলে দাগিয়ে দেওয়ার কোনো সুযোগ এই সময় দাঁড়িয়ে এই দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো কিছুতেই বলার সুযোগ পাবেন না, কারণ তিনি বইটা 1911 সালে লিখেছেন। এরকম অসংখ্য প্রমাণকে সামনে রেখে এই বইটাকে তারা, হিন্দু সেনা যখন পিটিশন দাখিল করেছে, সেই পিটিশনে এই বইটাকে তারা মেনশন করেছে। নিম্ন আদালত, আজমের শরীফের নিম্ন আদালত এমনি এমনি এটাকে মান্যতা দেয়নি। বিরোধী রাজনৈতিক দলগুলো যে ভোটের রাজনীতির জন্য, এই তোষণবাদী রাজনীতির কারণে তারা যে নিম্ন আদালতকে আক্রমণ করছে, এটা তার সব থেকে বড় প্রমাণ। এই বইটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ। এরা যে ঘৃণ্য তোষণবাদী রাজনীতি করে, এই সমাজবাদী পার্টি, এই কংগ্রেস পার্টি, এই আরজেডি, এই তৃণমূল কংগ্রেস, এদের এই ঘৃণ্য তোষণবাদী রাজনীতিরই ফল যে এটা, সেটা এই বইটা প্রমাণ করছে। আসলে তো এটা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা নয়, এটা 1911 সালে এই বইটা লিপিবদ্ধ হয়েছে এবং এই গোটা বইটার ছত্রে ছত্রে এই তথ্য প্রমাণ দেওয়া রয়েছে। যে কেউ এই বইটা সংগ্রহ করে নিতে পারেন, বাজারে অ্যাভেলেবেল বইটা। এই বইটা সংগ্রহ করে যে কেউ পড়তে পারেন। Ajmer Sharif and Ajmer Historical and Descriptive, এই বইটার ছত্রে ছত্রে লেখা রয়েছে। এবং আমরা প্রথমে যে বক্তব্যটা শুনলাম আজমের শরীফের দরগা কমিটির পক্ষ থেকে, ভালো করে শুনবেন, ওখানে কথাটা বলা হয়েছে যে এই খাজা মঈনুদ্দিন চিশতি তিনি বাইরে থেকে এসেছিলেন, বাইরে থেকে এখানে এসেছিলেন, তিনি এদেশের লোক নন, এদেশের লোক নন, অথচ এই দেশের ভূমিতে, এদেশের জমিতে তিনি কোনো অন্যায় করলেন না। এর আগে বহু এরকম উদাহরণ রয়েছে, মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে বহিরাগত শক্তি তারা ভারতবর্ষে ঢুকেছে, ভারতের ধর্মস্থল আক্রান্ত হয়েছে এবং সেটাকে দখল করে সেইটার উপরই ধাঁচা বানিয়ে মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে, কিংবা সেটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে তার উপর মসজিদ করা হয়েছে। এরকম অসংখ্য উদাহরণ, রাম মন্দির তার জ্বলন্ত উদাহরণ। ফলে এক্ষেত্রে এই যে খাজা মঈনুদ্দিন চিশতি তিনি বহিরাগত, এটা কিন্তু আজমের শরীফের দরগা কমিটি স্বীকার করলেন। তারা এটা স্বীকার করছেন যে এই খাজা মঈনুদ্দিন চিশতি তিনি বাইরে থেকে এসেছিলেন। বহিরাগতরা ভারতবর্ষে এসে ভারতবর্ষের সমস্ত ধর্মস্থলকে আক্রমণ করে, ধ্বংস করে তার উপর স্থাপত্য তৈরি করার অসংখ্য উদাহরণ আছে। সেক্ষেত্রে এই আজমের শরীফ দরগা অন্যরকম কোনো ঘটনা ঘটতে পারে। আজমের শরীফ দরগা এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ বলে যে চালানোর চেষ্টা হচ্ছে, এটা এতটা বিশ্বাসযোগ্য নয়। ফলে আমাদের নজর থাকবে নিম্ন আদালত ঠিক এই ব্যাপারে কি রায় দেয়, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।